আচ্ছা, আপনি আমাকে একটা কথা বুঝান, এই রাজ্যটা পরিচালনা কে করে? অর্থাৎ পশ্চিমবাংলা, পশ্চিমবাংলাটাকে পরিচালনা কে করে? তৃণমূল কংগ্রেস করে। তাহলে এই রাজ্যের ভেতরে যদি কোনো রকম অন্যায়, অপরাধ, ক্রাইম হয়, তার বিচারটা কে করবে? আপনি ঠিক ধরেছেন, তার বিচার মহামান্য আদালত করবে। কিন্তু মহামান্য আদালতকে সম্পূর্ণ সহযোগিতা রাজ্য সরকারকে করতে হবে, রাজ্যের পুলিশ প্রশাসনকে করতে হবে এবং সেই অপরাধীকে রাজ্যের যে পুলিশগুলো রয়েছে সেই পুলিশগুলোকে সেই অপরাধ অপরাধীকে ধরতে হবে। এই কাজগুলো তো রাজ্য সরকারকে কন্টিনিউ করতে হবে। এখন যদি রাজ্য সরকার সেই অপরাধীকে না ধরে, রাজ্য সরকার মহামান্য আদালতকে সম্পূর্ণ সহযোগিতা না করে, তাহলে মহামান্য আদালত বিচারটা কিভাবে করবে? তার কারণ দেখুন, কার্তিক মহারাজের যে অপরাধ, তিনি যদি সত্যি অপরাধ করে থাকে, অপরাধী হয়, তাহলে তাকে ধরুন, তাকে আইনের মাধ্যমে তার অপরাধ প্রমাণিত করুন, তাকে যে শাস্তি মহামান্য আদালত দেয় সেই শাস্তি তাকে মাথা পেতে নিতে হবে। এখন এই মনোজিৎ মিশ্রকে বারবার কেন কার্তিক মহারাজের সাথে তুলনা করা হচ্ছে? দেখো, MonojitMishra এক জায়গা, KartikMaharaj এক জায়গা। মনোজিৎ মিশ্রকে বাঁচানোর জন্য শাসক দল বারবার কেন কার্তিক মহারাজকে মাঝখানে নিয়ে আসছে? আরে ভাই, কার্তিক মহারাজের অপরাধ প্রমাণ করো, সেই সাথে সাথে মনোজিৎ মিশ্রর অপরাধটাকেও প্রমাণ করতে হবে, তাকে উপযুক্ত শাস্তি দিতে হবে। আমরা অভয়ার ক্ষেত্রেও দেখেছি বারবার বিভিন্নভাবে রাজ্য সরকার দোষীকে বাঁচানোর চেষ্টা করেছে, সেই একই কাজ আবার আমরা দেখতে পাচ্ছি এই মনোজিৎ মিশ্রর সময়। মনোজিৎ মিশ্রকে রাজ্য সরকার কোথাও না কোথাও বাঁচানোর চেষ্টা করছে, বারবার মনোজিৎ মিশ্র অপরাধকে ঢাকার চেষ্টা করছে। এটা হবে না, এটা হতে দেওয়া যাবে না। বন্ধুরা, প্রতিবাদ আমাদের চালাতে হবে, প্রতিবাদ আমাদের করতে হবে। এই MonojitMishra যেন কোনোভাবেই রক্ষা না পায়, মনোজিৎ মিশ্রকে শাস্তি পেতেই হবে। রাজ্যের প্রত্যেকটা মা বোনদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। ভিডিওটা শেয়ার করুন, আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। নমস্কার।